বনি ইসরায়েল একজন যুবক, তার নাম ছিল কিফিল।
বনি ইসরাঈল একজন যুবক, তার নাম ছিল কিফিল।
প্রত্যেক দিন সেই যুবকটা মেয়েদেরকে ভাড়া করে আনতো, পতিতা, জেনা করতো।
প্রত্যেক দিন সেই যুবকটা মেয়েদেরকে ভাড়া করে আনতো, জেনা করত।
প্রত্যেক দিন নতুন নতুন মেয়ের সঙ্গে জেনা করত।
প্রত্যেক দিন নতুন নতুন মেয়ের সঙ্গে জেনা করত।
একদিনের কথা, যুবক একটা মেয়েকে নিয়ে আসছে জেনা করবার জন্য, বাসায় সেই মেয়েটা আছে।
একদিনের কথা, যুবক একটা মেয়েকে নিয়ে আসছে জেনা করবার জন্য, বাসায় সেই মেয়েটা আছে।
তো মেয়েটার দিকে তাকিয়ে যখন যুবক দেখছে মেয়ের দুই চোখ বেয়ে পানি ঝরছে, চোখে পানি।
তো মেয়েটার দিকে তাকিয়ে যখন যুবক দেখছে মেয়ের দুই চোখ বেয়ে পানি চোখে পানি, কিফিলের মনটা গলে গিয়েছে।
কিফিলের মনটা গলে গিয়েছে, বলছে, বোন তুমি কাঁদছো কেন, তোমার চোখে পানি কেন?
বলছে, বোন তুমি কাঁদছো কেন, চোখে পানি কেন?
তো বলছে, কিফিল, আমি তো একজন ভদ্র ঘরের মেয়ে, আমি কখনো জেনা করি নাই, কোনো পরপুরুষ কখনো আমার দেহে স্পর্শ করে নাই।
বলছে, কিফিল, আমি তো একজন ভদ্র ঘরের, কখনো জেনা করি নাই, কখনো আমার দেহে স্পর্শ করে নাই, তুমি হচ্ছে এমন যুবক যে আমাকে টাকার জন্য নিয়ে আসছো, আমি অভাবী মানুষ, টাকার পাল্লায় পড়ে আমাকে আমার চরিত্রকে বিক্রি করতে হচ্ছে।
তুমি হচ্ছে এমন যুবক যে আমাকে টাকার জন্য নিয়ে আসছো, আর আমি বড় অভাবী মানুষ, আজকে টাকার পাল্লায় পড়ে আমাকে আমার চরিত্রকে বিক্রি করতে হচ্ছে। তো আল্লাহ তো হেদায়েতের মালিক, কারে কখন হেদায়েত দেয় বলা যায় না।
আল্লাহ কারে কখন হেদায়েত দেয় বলা যায়।
সঙ্গে সঙ্গে কিফিলের হৃদয়টা ইমানের নূর দ্বারা নূরান্বিত হয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে কিফিলের হৃদয়টা ইমানের নূর দ্বারা নূরান্বিত হয়ে
কিফিল বলছে, বোন কাঁদবা না, don't Cry, কেঁদো না, আমি তোমার সঙ্গে আছি, যাও, তোমাকে আজকে আমি আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিলাম, তোমাকে আমি আজকে মুক্ত করে দিলাম।
কিফিল বলছে, don't Cry, কেঁদো না, আমি তোমার সঙ্গে আছি, যাও, তোমাকে আজকে আমি আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিলাম,
সুবহানাল্লাহ পড়লে না সবাই চলে সবাই। তো বোন, তোমার কাছে একটা আবদার আছে।
বোন, তোমার কাছে একটা আবদার, কি আবদার বলো?
কি আবদার বলো? তুমি একটু আমার সামনে আল্লাহর কাছে দোয়া করো যে আমি যা করেছি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমি তো অনেক অন্যায় করেছি।
তুমি একটু আমার সামনে আল্লাহর কাছে দোয়া করো যে আমি যা করেছি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আমি তো অনেক অন্যায়।
তো মেয়েটা দোয়া করলো, কিফিলও আল্লাহর কাছে তওবা করলো।
মেয়েটা দোয়া করলো, কিফিল আল্লাহর কাছে তওবা করলো।
অবাক করা বিষয় হচ্ছে, কিফিল যখনই তওবা করেছে, যেখানে তওবা করেছে সঙ্গে সঙ্গে তওবার সঙ্গে সঙ্গে তার রূহ কবজ হয়ে গেছে, জায়গায় মারা গিয়েছে।
অবাক করা বিষয়, যখনই তওবা করেছে, যেখানে তওবা করেছে সঙ্গে সঙ্গে তওবার সঙ্গে সঙ্গে রূহ কবজ জায়গায় মারা গেছে।
এখন এলাকার যে লোকজন আছে তারা জানতো কিফিল জেনাকার, তাই কেউ দাফন দিবা না, কোনো লাশ তার দাফন হবে না, জানাজা হবে না, কেউ আসে না তার লাশ দাফন করবার জন্য।
এলাকার জেনাকার, তাই কেউ দাফন হবে না, জানাজা হবে না, কেউ আসে না তার লাশ দাফন করবার জন্য।
আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়।
আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়।
আল্লাহ নিয়মকে চেঞ্জ করলেন।
নিয়মকে চেঞ্জ করলেন, আল্লাহ কাকে কখন মাফ করে এটা কেউ কি বলতে পারে?
আল্লাহ কাকে কখন মাফ করে এটা কেউ কি বলতে পারে? বাট আল্লাহ কাউকে মাফ করেছে কিনা এটা মৃত্যুর পরে বোঝা যায়, কিয়ামতের দিন বোঝা যায়।
আল্লাহ কাউকে মাফ করেছে কিনা মৃত্যুর পরে বোঝা যায়, কিয়ামতের দিন বোঝা যায়।
Allah has changed the rules, নিয়ম চেঞ্জ করে ফেলেছেন।
Allah has changed the rule, নিয়ম চেঞ্জ করে কি করলেন?
কি করলেন? তার গেটের সামনে আল্লাহ একটা সাইনবোর্ড দিয়ে দিলেন, নুরানি সাইনবোর্ড, যেখানে লেখা আছে কিফিলের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।
তার গেটের সামনে আল্লাহ সাইনবোর্ড নুরানি সাইনবোর্ড, লেখা আছে কিফিলের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে।
এলাকার মানুষ যখন পাশ দিয়ে যাচ্ছে আর দেখছে লেখা আছে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিক, তার কবরের গুনাহ তো মাফ হয়ে গিয়েছে, সব আযাব মাফ হয়ে গিয়েছে, গুনাহ মাফ।
এলাকার মানুষ যখন পাশে যাচ্ছে আর দেখছে লেখা আছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, তার কবরের গুনাহ তো মাফ হয়ে গিয়েছে, সব আযাব মাফ হয়ে গিয়েছে, গুনাহ মাফ।
এলাকার সমস্ত মানুষ দেখে অবাক, সবাই কিফিলের কাছে দৌড় দিয়ে আসছে।
এলাকার অবাক, সবাই দৌড় দিয়ে আসছে, ধরে জানাজা খাঁটি মুসলমানকে যেমন করে দাফন করা হয়, সম্মানে।
কিফিলকে ধরে গোসল করিয়ে জানাজা দিয়ে একজন খাঁটি মুসলমানকে যেমন করে দাফন করা হয়, কিফিলকে আল্লাহ সেই সম্মানে দাফন করিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। আর রহমান, আমি তো দয়াময়, তুই কত গুনাহ করবি, তোর গুনাহ যদি হয় খালের বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে নদীর সমান।
রহমান, আমি কত গুনাহ করব, খালের বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে নদীর সমান।
তোর গুনাহ যদি হয় নদীর সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে সাগরের সমান।
সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে।
সুবহানাল্লাহ পড়লে না সবাই?